হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে এলাম, পুচুর বিস্কুট নিয়ে দুষ্টুমির ভিডিও। দেখো তোমরা, ওকে বিস্কুট খাওয়ানোর জন্য কত কষ্ট করতে লাগে। ওর মুখের মধ্যে বিস্কিট নিয়ে ও বসে আছে, ওর মুখের মধ্যে বিস্কিট। এ দেখো, এবার ওকে এবার ওরম করে খাওয়াতে হবে। বিকেলে যদি ড্রাই ফ্রুটস দিই বা অন্য কোনো খাবার দিই, খাবে না, তাই দুটো বিস্কিট খাওয়াই। দেখেছো, তাও এরম করে খাওয়াতে হয়, কি বদমাইশ। কিন্তু ওকে যদি কাবাব দেওয়া হয়, আইসক্রিম দেওয়া হয়, মিষ্টি বা চকলেট দেওয়া হয়, এইগুলো খাওয়াতে গেলে কোনো কষ্ট করতে হবে না, ওকে খাওয়াতেও হবে না, ও নিজে নিজে খেয়ে নেবে। কিন্তু ওর খাবারগুলো খাওয়াতে ওকে এরম কষ্ট করে খাওয়াতে হবে। দেখো, ওকে যখনই খাওয়াতে হবে এরম করে কষ্ট করে খাওয়াতে হবে, এত দুষ্টু ও। তোমাদের পুচুকে কেমন লাগে জানাও। Good night.